গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশের ইউনিয়ন প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে উপজেলার পাটগাতি লঞ্চঘাট এলাকায় এ সম্মেলনের আয়োজন করে টুঙ্গিপাড়া থানা শাখা। এবারের প্রতিপাদ্য ছিল মুক্তির মূলমন্ত্র ইসলামী শাসনতন্ত্র। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ মারুফ। প্রধান বক্তা ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম শেখ। বিশেষ অতিথি ছিলেন জেলা শাখার সাবেক সভাপতি আলহাজ কারি তাজুল ইসলাম। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন টুঙ্গিপাড়া থানা শাখার সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান শেখ। বক্তারা বলেন, ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমেই দেশে প্রকৃত শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা সম্ভব। তারা নৈতিক অবক্ষয় রোধে ইসলামভিত্তিক সমাজব্যবস্থা গড়ে তোলার ওপর গুরুত্ব দেন। প্রধান অতিথি ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ মারুফ বলেন, ইসলামী আন্দোলন সবসময় মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে। মিথ্যা মামলা ও হয়রানির বিরুদ্ধে তিনি প্রশাসনকে সতর্ক থাকার আহ্বান জানান।
সুষ্ঠুভাবে সমাধান করার ব্যবস্থা কবুল করে নিয়েন আল্লাহ।
তিনি বলেন, রাজনৈতিক সহিংসতা ও প্রতিহিংসার পরিবর্তে উদারতার রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে।
বিশেষ করে কুতুবহানা আওয়ামী রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, আজকের এই বাস্তবায়নের জন্য জিহাদ করতে।
তিনি আরও প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানান।